দূর থেকে সমস্ত দরজা বন্ধ মনে হয়। সাফল্যের পথটি কেবল তখনই আমাদের কাছে আসে যখন আমরা দরজাটির কাছাকাছি যেতে পারি। স্বপ্নগুলো অনুসরণ করার যদি সাহস থাকে তবে সমস্ত স্বপ্ন বাস্তবে রূপ নিতে শুরু করবে। সময় থাকতে আপনি যদি আপনার ভুলগুলোকে শুধরে নিতে না পারেন তাহলে আপনি আবার একটা নতুন ভুল করে বসবেন। আপনি আপনার ভুল থেকে তখনই শিখতে পারবেন যখন আপনি ভুলগুলোকে মেনে নিতে পারবেন। ভালোবাসায় ব্যথা আছে বলে সুখগুলো ধরা পড়ে। যতক্ষণ আপনি আপনার সমস্যা ও অসুবিধার জন্য অপরকে দায়ী মনে করবেন ততক্ষণ জীবনের সমস্যা ও অসুবিধার সমাধান করতে পারবেন না। জনগণ সবসময় সহজ পথে চলতে ভালোবাসে, তার মানে এই নয় যে এই পথ সবসময় সঠিক হবে। তাই লোকের দেখানো পথে না হেঁটে আপনি আপনার একটা নিজস্ব পথ তৈরি করুন, কারণ আপনাকে আপনার চেয়ে ভালো আর কেউ চেনে না। সফল হলে পৃথিবীর সাথে আমাদের পরিচয় ঘটে, আর অসফলতা পৃথিবীটাকে বুঝে নিতে সাহায্য করে। আমরা যা ভাবতে পারি আমরা তা সকলেই করতে পারি। আমরা যা কোনোদিন ভাবিনি সেগুলোকে ইচ্ছে করলেই ভাবতে পারি, শুধু সঠিক সংকলের প্রয়োজন। এই পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই। সময়ে সময়ে জীবনকে চ্যালেঞ্জ এবং সমস্যার সম্মুখীন হতে হয় এবং এটিই জীবনের নিয়ম। যদি কেউ মনে করে শান্ত জলে সমুদ্র পথের সন্ধান করব, তাহলে কোনোদিনই তা সম্ভব হবে না। পৃথিবীর সকল সফল ব্যক্তি এই চব্বিশ ঘন্টার মধ্যে দিয়েই তার সফলতা অর্জন করেছে। আপনি এটা কখনোই বলতে পারবেন না যে আপনার কাছে পর্যাপ্ত সময় নেই। মূর্খরা সর্বদাই নিজেকে বুদ্ধিমান মনে করে। সবাইকে ভালোবাসুন, কিন্তু বিশ্বাস করুন কিছু মানুষকে। ভালো এবং খারাপ বলে কিছু নেই। আমাদের চিন্তা ভাবনা কেবল খারাপ আর ভালোর সৃষ্টি করে। ঈশ্বর তার নিজের মতো করে তোমাকে একটি চেহারা দিয়েছেন, কিন্তু নিজের স্বার্থের জন্য তুমি তাকে পরিবর্তন করে নেওয়ার চেষ্টা করো। আমরা প্রত্যেকেই জানি আমরা কি, কিন্তু আমরা কেউ জানি না আমরা কি করতে পারি। সত্যিকারের নিঃস্বার্থ বন্ধু খুঁজে পাওয়া অনেক কঠিন। কাপুরুষরা মৃত্যুর আগে অনেকবার মরে, কিন্তু বীরের মৃত্যু একবারই হয়। একটা ছোট মোমবাতির আলো কত দূর আর যেতে পারে, তেমনি এই অশুভ পৃথিবীতে কোনো ভালো কাজ কিছু সময়ের জন্য তার প্রভাব ফেলতে পারে। অন্যের কাছ থেকে সাহায্য প্রত্যাশা করা হলো প্রতিটি মন্দের মূল কারণ। ভালোর প্রাচুর্য একসময় মন্দতে পরিণত হয়। মানুষের কান্না দুঃখ ও কষ্টের গভীরতাকে কমিয়ে দিতে পারে। যদি আপনি ভালোবাসেন এবং কষ্ট পান তাহলে আরও ভালোবাসুন। আপনি যদি আরও ভালোবাসেন এবং আরও বেশি কষ্ট পান তাহলে তার প্রতি ভালোবাসা আরও দ্বিগুণ করে দিন। ভালোবাসা দ্বিগুণ করার পরেও যদি আপনি কষ্ট অনুভব করেন তাহলে ততক্ষণ অবধি ভালোবাসা চালিয়ে যান যতক্ষণ না কষ্টটা কম হয়। আপনি ভালোবাসা খুঁজছেন, এটি ভালো কথা, তবে অনুসন্ধান না করে যদি ভালোবাসা এসে যায় তার থেকে ভালো কিছু হতে পারে না। তোমাকে যখন দেখেছিলাম তখনই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম। তুমি হেসেছিলে কারণ তুমি আমার মনের কথা জেনে গিয়েছিলে। তুমি আমাকে ভালোবাসো বা ঘৃণা করো, আমি উভয় ক্ষেত্রেই তোমার সাথেই থাকব। যদি ভালোবাসো তাহলে তোমার হৃদয়ে থাকবো, আর যদি ঘৃণা করো তাহলে আমি থাকবো তোমার চিন্তায়। যদি সূর্যের মতো দীপ্তবান হতে চাও তাহলে প্রথমে সূর্যের মতো জ্বলো। বিজ্ঞান মানব সম্প্রদায়ের জন্য একটি সুন্দর উপহার, এটি কোনোভাবেই নষ্ট করা উচিত নয়।
জীবনের সফলতা অর্জনের জন্য নিজের লক্ষ্যের প্রতি অবিচল ও নিষ্ঠাবান থাকতে হবে। আমাদের হার মেনে নেওয়া উচিত নয়। কোনো সমস্যায় যাতে আমাদের হার না মানাতে পারে তার জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে। আসুন আজ আমরা কিছু ত্যাগ করি, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উন্নতির শিখরে পৌঁছে দিতে পারে। যে কোনো মিশনের সাফল্যের জন্য সৃজনশীল নেতৃত্বের প্রয়োজন। আমি এটা মেনে নিতে প্রস্তুত ছিলাম যে আমি নির্দিষ্ট কোনো কিছুকেই পরিবর্তন করতে সক্ষম নয়। জীবনে কঠিন পরিস্থিতির সম্মুখীন না হলে সফলতার আনন্দ কখনোই উপভোগ করা যাবে না। বাস্তবিক অর্থে শিক্ষা হলো সত্যের সন্ধান, যা জ্ঞান এবং আত্মজ্ঞান দ্বারা আলোকিত হওয়ার মাধ্যমে এক অন্তহীন যাত্রা। এই পৃথিবীতে ভয়ের কোনো স্থান নেই, একমাত্র শক্তি শক্তিকে সম্মান করতে পারে। আমরা কি এটা জানি না যে আত্মসম্মান আত্মনির্ভর এর উপর ন্যস্ত। জীবনে একটি লক্ষ্য রাখো, অবিরাম জ্ঞান অর্জন করো, কঠোর পরিশ্রম করো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত লড়াই চালিয়ে যেতে হবে। তুমি অন্যান্য তুমি তোমার জীবনকে মহান করে তুলবে। ধৈর্যশীল ব্যক্তিদের সেটা মেলে যেটা অন্যেরা শুধু চেষ্টা করে ছেড়ে দেয়। যদি আমরা স্বাধীন হতে না পারি তাহলে কেউই আমাদের সম্মান দেবে না। যেদিন আমরা স্বাক্ষর অটোগ্রাফে রূপান্তরিত হবে সেদিন আপনি সফল। অসফল না হলে কোনোদিনই সফল হবার সঠিক ইচ্ছে শক্তির উদয়ন ঘটবে না। কোনো কাজে সফল হতে হলে সেই কাজে একাগ্রচিত্তে মনোনিবেশ করতে হবে। প্রকৃত শিক্ষা একজন ব্যক্তির আত্মমর্যাদা ও আত্মসম্মানকে বাড়িয়ে তোলে। আপনি আপনার ভবিষ্যৎকে পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি আপনার অভ্যাসকে পরিবর্তন করতে পারবেন। আর এটা নিশ্চিত যে আপনার অভ্যাস আপনার ভবিষ্যৎকে পরিবর্তন করতে সক্ষম। যুব সমাজের কাছে আমার একটা বার্তা, ভিন্নভাবে নতুন কিছু ভাবনার উদ্ভব ঘটাতে হবে, নব উদ্ভাবনের সাহস রাখতে হবে, অসম্ভবকে খুঁজে পেতে অদেখা পথে চলার সাহস রাখতে হবে, সমস্যাগুলিকে জয় করে সফল হতে হবে।